হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো এর আগের দুইটা ভিডিওতে আমরা স্পাইডারম্যানের পার্ট ওয়ান এবং পার্ট টু এক্সপ্লেইন করেছিলাম। আপনারা যারা ওই ভিডিওগুলো দেখেননি তারা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনেও আসবে, চাইলে সেখান থেকেও দেখতে পারেন। তো আজ আমরা এক্সপ্লেইন করব স্পাইডারম্যানের তৃতীয় পর্ব। তো প্রতিবারের মতো আজাইরা পেঁচাল বাদ দিয়ে সরাসরি চলে যাব মূল ভিডিওতে। তাই ঝটপট একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমাদের আজকের এক্সপ্লেনেশন। তো সিনেমার শুরুতে দেখা যায় পিটার পার্কার আগের চেয়ে খুব সুন্দর জীবনযাপন করছে। সে একসাথে তার ব্যক্তিগত জীবন ও স্পাইডারম্যানের দায়িত্ব দুটোই ভালোভাবে পালন করছে। সে লেখাপড়ার পাশাপাশি ফটোগ্রাফিও করে, সেই সঙ্গে ম্যারিজেনের সাথে সম্পর্কও ঠিক রেখেছে। তো স্পাইডারম্যান তার কাজের জন্য শহরের সবার কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। শহরের সব জায়গায় স্পাইডারম্যানের ভিডিও দেখানোর পাশাপাশি তাকে নিয়ে পত্রিকায় এবং বইয়ে লেখালেখি হয়। এক কথায় সে এখন শহরের সব মানুষের আইডল। যাই হোক, আজ সন্ধ্যায় ম্যারিজেনের একটি শো ছিল, যেখানে পিটারও উপস্থিত ছিল। তবে আমরা দেখি সেখানে হ্যারিও ছিল, আর সে গোপনে পিটারের উপরে নজর রাখছিল, কারণ সে অলরেডি জেনে গিয়েছে যে তার বাবার খুনি তার বন্ধু পিটার। এরপর শো শেষে পিটার তার বন্ধু হ্যারিকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে যে তার বাবার মৃত্যুর জন্য সে কোনোভাবেই দায়ী নয়, কিন্তু হ্যারি তার কোনো কথা না শুনে চলে যায়। এরপর পিটার আর ম্যারি একটা নির্জন জায়গায় বসে গল্প করতে থাকে। তারা কথা বলার সময় হঠাৎই আকাশ থেকে একটা উল্কাপিণ্ড এসে মাটিতে পড়ে। তখন তার ভেতর থেকে কালো একটা পরজীবী বেরিয়ে আসে, যার নাম ছিল ভেনম। তো আপনারা যারা আমাদের চ্যানেলের রেগুলার দর্শক রয়েছেন তারা জানেন যে আমরা কিন্তু এর আগে ভেনম সিনেমার তিনটা পর্ব এক্সপ্লেন করেছিলাম, যার লিঙ্ক আপনারা উপরের আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন। তো যাই হোক, পিটার আর ম্যারি যখন তাদের আড্ডা শেষ করে সেখান থেকে চলে যাচ্ছিল, তখন সেই ভেনম তাদের স্কুটারের পেছনে লেগে তাদের সাথে চলে যায়। তো এখানে আপনাদের আরেকটু কথা বলে রাখি যে এই ভেনম কিন্তু যে কোনো কিছুর ভেতরে প্রবেশ করে সেটাকে নিজের কন্ট্রোলে নিয়ে নিতে পারে। যাই হোক, সিন চেঞ্জ হয়ে এবার গ্রিন গবলিনের সেই ল্যাবে দেখানো হয়, যেটা আগের পর্বে হ্যারি খুঁজে পেয়েছিল। এখানে দেখা যায় হ্যারি তার বাবার বানানো সেই গ্রিন গবলিনের সিরামটা ব্যবহার করে নিজের শক্তি কয়েকগুণ বাড়িয়ে নেয়, যাতে সে তার চিরশত্রু স্পাইডারম্যানকে মেরে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে পারে। অপরদিকে দেখা যায় ফিলিপ মার্কো নামের এক আসামি কারাগার থেকে পালিয়ে যাচ্ছে, আর সে পালিয়ে তার বাড়িতে চলে আসে। সেখানে তার স্ত্রী তাকে দেখে ফেলে এবং বলে, তুমি এখানে কেন এসেছো? তুমি তো একজন খুনি, তুমি এখানে থাকলে তোমার সাথে সাথে আমরাও বিপদে পড়ব। মার্কো তখন বলে, আমি খুনটা ইচ্ছে করে করিনি, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। মূলত মার্কোর মেয়ের ক্যান্সার ছিল, তাই সে তার মেয়ের চিকিৎসার টাকা জোগাড় করার জন্য চুরি করতে গিয়ে ভুলবশত একজনকে মেরে ফেলে। কিন্তু মার্কো তার মেয়েকে প্রচণ্ড ভালোবাসত, তাই সে তার মেয়ের সাথে একবার দেখা করতে এসেছিল। তবে পুলিশ চলে আসায় সে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় পিটার রাতে তার আন্টির সাথে দেখা করতে আসে। তার আন্টি পিটার আর ম্যারিজেনের সম্পর্কের কথা জেনে যায়। সে পিটারকে একটা আংটি দেখিয়ে বলে, এই আংটিটা দিয়ে তোমার আঙ্কেল আমাকে প্রপোজ করেছিল, আর আমি চাই তুমি ম্যারিজেনকে এই আংটিটা দিয়েই প্রপোজ করো। তো পিটার যখন আন্টির বাসা থেকে নিজের বাসায় ফিরছিল তখন হ্যারি মানে নতুন গ্রিন গবলিন তার উপরে অ্যাট্যাক করে, আর তাদের মধ্যে দারুণ একটা ফাইট হয়। কিন্তু পিটার হ্যারিকে মারতে চায় না, এবং সে হ্যারিকেও বোঝানোর চেষ্টা করে যে সে তার বাবার মৃত্যুর জন্য কোনোভাবেই দায়ী নয়। কিন্তু হ্যারি তার কোনো কথা না শুনে আবার পিটারের উপরে অ্যাটাক করে। কিন্তু এবারও পিটার পাল্টা জবাব না দিয়ে আত্মরক্ষার জন্য পালাতে থাকে। কিন্তু লড়াইয়ের এক পর্যায়ে দুর্ঘটনাবশত হ্যারি উপর থেকে নিচে পড়ে যায়, যার ফলে সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। এটা দেখে পিটার তখন তাকে হসপিটালে নিয়ে আসে। তখন ডাক্তার জানায় যে মাথায় প্রচণ্ড আঘাত লাগার কারণে সে গত কয়েক বছরের স্মৃতি ভুলে গিয়েছে। তো পরের দিন সকালে ম্যারিজেন আর পিটার হ্যারির সাথে দেখা করতে আসে। তখন হ্যারি জিজ্ঞেস করে তার বাবা কিভাবে মারা গিয়েছিল। যেহেতু হ্যারি তার কয়েক বছরের স্মৃতি ভুলে গিয়েছে, তাই সে এটাও ভুলে গিয়েছে যে তার বাবা কিভাবে মারা গিয়েছিল। তখন পিটার বলে তার বাবা একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। এর পরের সিনে দেখা যায় যে ফ্লিপ মার্কো পুলিশের তাড়া খেয়ে একটা বালির কন্টেইনারে এসে পৌঁছায়। তবে এটা ছিল একটা নিষিদ্ধ এরিয়া, কারণ সেখানে বিজ্ঞানীরা একটা নতুন প্রযুক্তি নিয়ে গবেষণা করছিল। একটু পরেই সেখানকার মেশিনগুলো চালু হয়ে যায়। তখন মার্কো সেখান থেকে বের হওয়ার চেষ্টা করলেও সে ব্যর্থ হয়, কারণ মেশিনটা খুব দ্রুতই ঘুরছিল। কিছুক্ষণ পরে কিছু বালিকণা তার শরীরে ঢুকে পড়লে মুহূর্তের মধ্যেই তার পুরো শরীর বালির সাথে মিশে যায়। তো পরের দিন সকালে দেখা যায় যে বালির মধ্য থেকে মার্কোর পুরো শরীর আবার আগের মতো হয়ে যাচ্ছে। আর এতে আমরা বুঝতে পারি যে আগের রাতের ঘটনায় মার্কো কোনো বিশেষ শক্তি পেয়ে যায়, যার ফলে সে তার শরীরকে যে কোনো আকার দিতে পারবে। যাই হোক, অপরদিকে দেখা যায় যে শহরের মধ্যে একটা ক্রেন তার কন্ট্রোল হারিয়ে ফেলে, যার ধাক্কায় আশেপাশের বিল্ডিংগুলো ভেঙে পড়তে থাকে। এই ঘটনায় গোয়েন নামের একটা মেয়ে নিচে পড়ে যাচ্ছিল। তখন স্পাইডারম্যান সেখানে পৌঁছে যায় এবং গোয়েনকে সেখান থেকে উদ্ধার করে। আর এইসব কিছুর ছবি তুলছিল এডওয়ার্ড ব্রোক নামের এক ফটোগ্রাফার। ঘটনা শেষে সে স্পাইডারম্যানের সামনে গিয়ে বলে, আমি ডেইলি বাগেলের নতুন ফটোগ্রাফার, তাই তোমার কিছু ছবি তুলতে চাই। যেহেতু স্পাইডারম্যান নিজেই অর্থাৎ পিটার নিজেই এই কাজটা করে ডেইলি বাগেল থেকে ইনকাম করত, তাই সে ব্রককে কোনো ছবি না দিয়ে চলে যায়। এরপর মিস্টার জেমিসনের অফিস দেখানো হয়, যেখানে ব্রক চলে আসে জেমিসনের সাথে দেখা করতে এবং পিটারও সেখানে আসে আর বলে, আমি এখানে আগে থেকেই কাজ করি, তাই কেউ যদি চাকরি পায় সেটা আমার পাওয়া উচিত। তখন জেমিসন বলে, আমি দুজনের মধ্যে যে কোনো একজনকে চাকরিটা দেব, তবে আমার একটা শর্ত আছে, তোমাদের মধ্যে যে স্পাইডারম্যানের খারাপ কাজ করার ছবি আগে আনতে পারবে আমি তাকেই চাকরিটা দেব। এদিকে দেখা যায় হ্যারি সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে এবং তার বাবার কথা খুবই মনে পড়ছিল। তাই সে তার বাবার ছবির সামনে দাঁড়িয়ে বলে যে আমার বাবার কোনো কথা আমার মনে থাকলে খুব ভালো হতো। পিটার তখন বলে, হ্যারি তুমি শুধু এতটুকু মনে রাখো যে তোমার বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসত। যাই হোক, পরের দিন দেখা যায় ম্যারির জায়গায় থিয়েটারে অন্য এক মহিলাকে নেওয়া হয়েছে। এটা দেখে ম্যারিজেন কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে স্পাইডারম্যানকে সম্মান জানাতে শহরে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়। পিটারের সাথে সাথে ম্যারিও সেখানে উপস্থিত ছিল। আর এই অনুষ্ঠানটি পরিচালনা করছিল আগের দুর্ঘটনায় বেঁচে যাওয়া সেই গোয়েন নামের মেয়েটি। পিটার যখন স্পাইডারম্যান সেজে রেডি হয়ে স্টেজে আসে তখন সব দর্শকরা চায় গোয়েন যেন স্পাইডারম্যানকে কিস করে। নিজের চোখের সামনে নিজের ভালোবাসার মানুষকে অন্য মেয়ের সাথে দেখে ম্যারিজেনের খুবই খারাপ লাগে। যাই হোক, অন্যদিকে আমরা মার্কোকে দেখি যে কিনা টাকা চুরি করার জন্য ব্যাংক থেকে বের হওয়া টাকার গাড়িতে অ্যাটাক করে। পুলিশ কোনোভাবে তাকে থামাতে না পারলে স্পাইডারম্যান সেখানে চলে আসে আর তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত পিটার টাকাগুলো বাঁচাতে পারলেও মার্কো বালুর ঝড় তুলে সেখান থেকে পালিয়ে যায়। এর পরের সিনে দেখা যায় পিটার ম্যারির সাথে একটা রেস্টুরেন্টে দেখা করতে এসেছে। পিটার মনে মনে ঠিক করে যে সে আজকে ম্যারিজেনকে প্রপোজ করবে, কিন্তু তাদের কথা বলার মাঝেই হঠাৎ সেখানে গোয়েন চলে আসে আর স্পাইডারম্যানের সাথে তার কিসের প্রসঙ্গ তুলে বলে, তুমি তো স্পাইডারম্যানের ছবি তোলো, সেই ছবিটি তোমার কাছে থাকলে আমাকে দিও। এই কথা শুনে ম্যারিজেন খুবই বিরক্ত হয় আর রেগে সেখান থেকে চলে যায়। এই ঘটনার পর দেখা যায় পিটারের কাছে পুলিশ স্টেশন থেকে একটা ফোন আসে। এরপর পিটার তার আন্টিকে সহ পুলিশ স্টেশনে গেলে একজন অফিসার তাদেরকে জানায়, আপনার হাজবেন্ড বেনকে যে মেরেছে বলে আমরা প্রথমে ভেবেছিলাম, আসলে সে মারেনি। আপনার স্বামীর আসল খুনি হলো ফিলিপ মার্কো, যে এখনও পালাতক আছে। এরপর পিটার মার্কোর ছবি দেখে চিনে ফেলে। ঘটনাটি জানার পর পিটার বুঝতে পারে যে প্রথম পার্টে সে একজন ভুল মানুষকে মেরেছিল। সে প্রচণ্ড রেগে গিয়ে মনে মনে ঠিক করে যেভাবেই হোক মার্কোকে মেরে সে তার আঙ্কেলের মৃত্যুর প্রতিশোধ নেবে। এরপর দেখা যায় পিটার যখন রাতে ঘুমাচ্ছিল তখন ভেনম নামের পরজীবীটি আস্তে আস্তে পিটারের পুরো শরীর কভার করে ফেলে। এতে পিটারের পোশাকটিও কালো হয়ে যায়। তো এই ভেনম যার শরীরে প্রবেশ করে তার রাগ ও শক্তি অনেক গুণ বেড়ে যায়। তো বুঝতেই পারছেন পিটারের মধ্যে এখন দুইটা সুপার পাওয়ার রয়েছে, একটা হচ্ছে স্পাইডারম্যানের পাওয়ার আর একটা হচ্ছে ভেনমের পাওয়ার। তো পিটার তখন রেগে গিয়ে সিদ্ধান্ত নেয় ফিলিপ মার্কোকে হত্যা করে তার আঙ্কেলের হত্যার প্রতিশোধ নেবে। এরপর সে খুঁজতে খুঁজতে মার্কোকে পেয়ে যায় এবং তাকে মারতে মারতে একটি টানেলের ভেতরে নিয়ে যায়। এরপরে শুরু হয় স্পাইডারম্যান আর মার্কোর লড়াই। ভেনমের কারণে স্পাইডারম্যান মানে পিটার দ্বিগুণ শক্তিশালী হয়ে গিয়েছিল, তাই সে মার্কোকে বীভৎসভাবে মারতে থাকে আর মারতে মারতে পানিতে ফেলে দেয়। পানিতে পড়ে মার্কোর একটি হাত গলে যায়, কারণ তার শরীর এখন বালুর তৈরি ছিল। এসব দেখে স্পাইডারম্যান সেখানে থাকা পানির পাইপগুলোকে খুলে দেয় আর পানির স্রোতে মার্কোর শরীরের পুরোটা গলে পানিতে মিশে যায়। এরপর স্পাইডারম্যান সেখান থেকে খুশি মনে ঘরে ফিরে আসে। সে ভাবে তার আঙ্কেলের মৃত্যুর প্রতিশোধ পূর্ণ হয়েছে। অপরদিকে দেখা যায় হ্যারির সব পুরনো স্মৃতি মনে পড়েছে। সে বুঝে যায় তার বাবার খুনি স্পাইডারম্যান মানে তার বন্ধু পিটার পার্কার এবং তাকে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে হবে। তাই হ্যারি গ্রিন গবলিন সেজে ম্যারিজেনকে অ্যাটাক করে এবং বলে, তুমি যদি স্পাইডারম্যানকে জীবিত অবস্থায় দেখতে চাও তাহলে আমি যেমনটা বলছি সেরকম করো, না হলে আমি পিটারকে মেরে ফেলবো। এরপর হ্যারির কথা মতো পরদিন ম্যারিজেন পিটারের সাথে দেখা করে এবং বলে, আমি তোমার সাথে ব্রেকআপ করতে চাই, আমার জীবনে এখন অন্য কেউ এসেছে যাকে আমি ভালোবাসতে শুরু করেছি। তখন হ্যারি এসব দূর থেকে দেখে খুবই আনন্দ পায় আর হ্যারির কথা মতো পিটারের জীবন বাঁচাতে ম্যারি তার ভালোবাসা স্যাক্রিফাইস করে। যাই হোক, কিছুক্ষণ পর একটা রেস্টুরেন্টে বসে পিটার তার আর ম্যারিজেনের ব্রেকআপের কথা হ্যারিকে বলে। হ্যারি তখন বলে, সেই মানুষটা আর কেউ না বরং আমি, ম্যারি এখন আমাকে ভালোবাসে। এটা শুনে পিটার খুবই কষ্ট পায়। এরপর পিটার যখন বাড়ি এসে তার সব কষ্টের স্মৃতি নিয়ে ভাবতে থাকে তখন ভেনম আবার তার উপরে কন্ট্রোল নিয়ে নেয়, যার ফলে আবার তার রাগ বেড়ে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যে সে হ্যারিকে মেরে ফেলবে। তাই পিটার হ্যারির বাড়িতে পৌঁছে যায় আর হ্যারিকে দেখে বুঝে যায় যে তার আগের স্মৃতি সব মনে পড়ে গেছে। এরপর শুরু হয় দুজনের লড়াই।
ভেনমের কারণে পিটারের নিজের ওপরে কন্ট্রোল না থাকায় সে হ্যারিকে মেরে ফেলার চেষ্টা করে, আর হ্যারি ও পিটারের মধ্যে তুমুল এক লড়াই চলতে থাকে। লড়াইয়ের এক পর্যায়ে হ্যারি গ্রিন গবলিনের একটা বোম নিয়ে পিটারের দিকে ছুঁড়ে মারে। পিটার তখন বোমটি ধরে ফেলে এবং আবার হ্যারির দিকেই ছুঁড়ে মারে, আর তখনই প্রচণ্ড বিস্ফোরণে হ্যারি গুরুতর আহত হয়। তখন পিটার হ্যারিকে সেখানে রেখে চলে আসে। অন্যদিকে ব্রক একটি ছবি এডিট করে সেটি স্পাইডারম্যানের চুরির ছবি বানিয়ে ডেইলি বাগেলস নিউজ পেপারে দেয়। তাই পিটার রেগে গিয়ে ব্রককে বলে, তুমি এটা কেন করেছো, কেন স্পাইডারম্যানের বদনাম করছো? এরপর সে আসল ছবিটি সবাইকে দেখিয়ে প্রমাণ করে দেয় যে ছবিটি ছিল এডিট করা, আর মিথ্যা বলার দায়ে ব্রককে ডেইলি বাগেলসের অফিস থেকে বের করে দেওয়া হয়। পিটারকে পুনরায় চাকরিতে দিয়ে দেওয়া হয়। এদিকে দেখা যায় ভেনমের প্রভাবে পিটার পুরোটাই বদলে গেছে, তার আচরণ অনেকটাই বদলে গেছে, এমনকি তার হাঁটাচলার ধরনও বদলে গিয়েছে। অন্যদিকে শহরের একটি ড্রেন থেকে মার্কো আবারও উঠে আসে আর নিজের আসল রূপে ফিরে এসে সে সিদ্ধান্ত নেয় এবার সে স্পাইডারম্যানকে মেরে ফেলবে। এরপর পিটার গোয়েনকে নিয়ে একটা রেস্টুরেন্টে এসে দেখে ম্যারিজেন সেখানে গান গাইছে। এসব দেখে রাগের বশে সে সেখানে ফাইট শুরু করে দেয়। ম্যারি তাকে আটকাতে গেলে সে তাকেও ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর পিটার সেখান থেকে চলে যায়। এরপর একটি উঁচু চার্চের ওপরে বসে ভাবতে থাকে সে এসব কি করছে। সে বুঝতে পারে যে ভেনমের প্রভাবেই তার এমন পরিবর্তন, তাই সে ভেনমকে নিজের শরীর থেকে আলাদা করতে চায়। তবে কোনোভাবেই ভেনম তার শরীর থেকে আলাদা হচ্ছিল না। কিন্তু তখন পিটার বুঝতে পারে যে চার্চের ঘন্টার আওয়াজে ভেনম দুর্বল হয়ে পড়ছে। আর আপনারা যারা আমাদের ভেনম মুভির এক্সপ্লেনটি দেখেছেন তারা তো জানেন যে ভেনম জোরে শব্দ সহ্য করতে পারে না। তো যাই হোক, পিটার তখন অনেক জোরে বারবার ঘন্টা বাজিয়ে কোনো মতে ভেনমকে তার শরীর থেকে আলাদা করে। তখন আবার আমরা দেখি ওই চার্চে বসেই ব্রক প্রার্থনা করছে যে তার চাকরি কেড়ে নেওয়ার কারণে যেন পিটার মারা যায়। তখন সে পিটারকে চার্চের ছাদে দেখতে পায় আর বুঝে যায় যে পিটারই আসলে স্পাইডারম্যান। তখন পিটারের শরীর থেকে ভেনম আলাদা হয়ে ব্রকের শরীরে প্রবেশ করে আর আস্তে আস্তে ওই ভেনম তার উপরে পুরোপুরি কন্ট্রোল নিয়ে নেয়। যাই হোক, পিটার সেখান থেকে বেরিয়ে সোজা তার আন্টির কাছে যায়। তখন সে আন্টিকে তার রিংটি ফিরিয়ে দেয় এবং জানায় যে ম্যারির সাথে আমার ব্রেকআপ হয়ে গিয়েছে, আর এটাও জানায় যে হ্যারির সাথেও তার আর ভালো সম্পর্ক নেই। আন্টি তখন তাকে বোঝায় আর বলে, তোমার এখন উচিত তাদের সাথে কথা বলে ক্ষমা চেয়ে নেওয়া। আন্টির কথা শুনে পিটার স্পাইডারম্যানের ড্রেসে হ্যারির বাসায় যায়। সেখানে গিয়ে পিটার দেখে আগের দিনের ব্লাস্টে হ্যারির মুখের একপাশ পুড়ে গিয়েছে। তখন পিটার হ্যারির কাছে ক্ষমা চায় আর বলে, আমি তোমার বাবাকে মারিনি, আমাকে মারতে গিয়ে তোমার বাবা নিজেই গ্লাইডারের আঘাতে মারা গিয়েছে। আর সে কালকের ব্যাপারটা নিয়েও হ্যারির কাছে ক্ষমা চায়। এরপর পিটার চলে যাওয়ার পর হ্যারির ফ্যামিলি ম্যানেজার এসে বলে, পিটার সত্যি কথাই বলছে, কারণ আমি আপনার বাবার মৃত্যুর পর তার মৃতদেহ ড্রেসিং করার সময় দেখেছি আঘাতের চিহ্নগুলো সেই গ্লাইডারের ছিল। এসব শুনে হ্যারি বুঝে যায় যে পিটার আসলে নির্দোষ, সে শুধু শুধু তার বন্ধুকে সন্দেহ করেছে। যাই হোক, এরপর নিউজে দেখানো হয় শহরের উঁচু একটি জায়গায় স্পাইডারম্যানের মতো একটা জাল পেতে সেখানে ম্যারিজেনকে আটকে রাখা হয়েছে, আর এই কাজটি করছে এডওয়ার্ড। সেই সাথে সে মার্কোকেও তার দলে নিয়ে নিয়েছে, কারণ তারা দুজনেই পিটার অর্থাৎ স্পাইডারম্যানের মৃত্যু চায়। এরপর দেখা যায় মার্কো সেখানে থাকা বালির সাহায্যে একটা বিশাল দানবে পরিণত হয়েছে। তখন স্পাইডারম্যান সেখানে চলে আসে ম্যারিকে বাঁচাতে, কিন্তু ম্যারির কাছে পৌঁছানোর আগেই এডওয়ার্ড ও মার্কো তাকে আটকে দেয় এবং তারা দুজনে মিলে পিটারকে খুব বাজেভাবে মারতে থাকে। পিটার একা তাদের দুজনের সাথে কোনোভাবেই পেরে ওঠে না। এক পর্যায়ে তারা দুজন স্পাইডারম্যানকে অনেকটাই ধরাশায়ী করে ফেলে, কিন্তু তখনই সেখানে উড়ন্ত গ্লাইডারে করে হ্যারি চলে আসে আর তার কাছে থাকা বোম দিয়ে মার্কোকে আহত করে দেয়। এখানে তাদের চারজনের মধ্যে একটা দারুণ ফাইট হয় আর পিটার ম্যারিকে বাঁচিয়ে একটি সুরক্ষিত জায়গায় নামিয়ে দেয়। এরপর এডওয়ার্ড পিটারের দুই হাত বেঁধে তার শরীরে দুটি রড ঢুকিয়ে তাকে মেরে ফেলতেই যাবে, তখনই সামনে হ্যারি চলে আসে। এতে ওই রড দুটি হ্যারির শরীরেই ঢুকে যায় আর পিটার দেখে তার চোখের সামনেই তার বন্ধু মারা যাচ্ছে। তাই সে রেগে গিয়ে এডওয়ার্ড ও ভেনমকে হ্যারির গ্লাইডারে থাকা বোমা দিয়ে মেরে দেয়। এরপর সে মার্কোকে মারতে গেলে মার্কো জানায় যে সে ইচ্ছে করে তার আঙ্কেলকে মারেনি, তার বন্ধু ও সে চুরি করতে গেলে পুলিশের আতঙ্কে তার হাত ফসকে গুলি বের হয়ে যায় এবং সেটা গিয়ে তার আঙ্কেল বেনের গায়ে লাগে। মার্কো আরও বলে, আমার জীবনে এখন একটাই চাওয়া, যে কোনো মূল্যে আমার মেয়ের চিকিৎসা করে ভালো করা। তখন হ্যারি ইমোশনাল হয়ে বলে, আমিও জীবনে অনেক ভুল করেছি, যাও তোমাকে মাফ করে দিলাম। এরপর সে সেখান থেকে চলে যায়। এরপর পিটার দ্রুত হ্যারির কাছে আসে এবং হ্যারির অবস্থা খুবই খারাপ দেখে পিটার হ্যারিকে হাসপাতালে নিয়ে যেতে চায়। তখন হ্যারি বলে, এখন আর সেটা সম্ভব নয়, কারণ এখন অনেক দেরি হয়ে গিয়েছে। এও বলে, তুমি আমার অনেক ভালো বন্ধু, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ভুল বুঝে সন্দেহ করেছিলাম। এই বলে হ্যারি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। চোখের সামনে নিজের প্রিয় বন্ধুর মৃত্যু দেখে ম্যারিজেন ও পিটার দুজনেই কান্নায় ভেঙে পড়ে। যাই হোক, পরের দিন হ্যারির ফিউনারালে ম্যারিজেন ও পিটার উপস্থিত ছিলেন। প্রোগ্রাম শেষে পিটার ম্যারির সাথে দেখা করে তার থেকে ক্ষমা চায় এবং পুনরায় তাদের সম্পর্কটা ঠিক করার চেষ্টা করে। তখন ম্যারিও তাকে ক্ষমা করে দেয়। আর এই হ্যাপি এন্ডিং এর মাধ্যমেই স্পাইডারম্যানের এই পর্বটিও এখানে শেষ হয়ে যায়। আমরাও আজ এখানেই বিদায় নেব। তো শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।